হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম ফাহিম শাহরিয়ার, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। হ্যালো গাইস, আজকের ব্লগটি হলো মূলত ঈদ স্পেশাল ব্লগ নিয়ে তৈরি। তো আপনারা ফুল ভিডিও না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা মজা পাবেন। জুম্মার দিন, আজকে সবাইকে জুম্মা মুবারক। এখন আসেন আমরা নামাজটি পড়ে আসি। তো এখানে ভিডিও করতেছিলাম, দরজাটা আটকে রাখছি। তো গাইস, এখন আমরা নামাজ পড়ে আসি, আসেন আমরা যাই। ক্যামেরাম্যান আসো। আমরা এখন মসজিদ দিয়ে যাইতেছি, মসজিদ আমাদের বাসার পাশে। মসজিদটি দেখিয়ে দাও, লোকগুলো দেখছি ওরা। আমাদের মসজিদ এখন খুতবা হইতেছে, এখন খুতবা হইতেছে। তো আমরা একটু নামাজের জন্য অপেক্ষা করতেছি। আমরা এখন মসজিদ সাজাতে যাইতেছি। এখন এই লাইট লাগাবে এখন মসজিদে। তো আসো, লাইটগুলো লাগাবে। এদিকে অফ কর। তো আসো যাই তাহলে মসজিদের দিকে, লাইট লাগাইতেছি তো।
হ্যালো গাইস, আমার নাম ফাহিম শাহরিয়ার। এটি ছাত্র ক্লাস।
আসো তাহলে আমরা মসজিদটা দেখাই দিই।
হ্যালো গাইস, আমার নাম ফাহিম শাহরিয়ার। গাইস, এ হচ্ছে আমাদের সেই ভিডিও।
চেক করা হইতেছে এখন, চেন চেক করা হইতেছে। সুন্দর চেন, সুন্দর না লাইট? এই আরো চেন আছে অনেক। এটুকু মনে হয় মসজিদের চেন না?
না, না, এগুলো একটা চেক করতে
এগুলো মসজিদের চেন না? সবগুলো ভরা। চেক কর, এইগুলো যেগুলো চেক করা হয়ে গেছে আর সাইডে রাখ।
আগে পুজোতে দিছে।
আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আপনার নাম বলেন। সুন্দর লাইট,
এইটাই তো পরে হচ্ছে ভালো। এইখান ভাই ভালো করেই
এটা তো সুন্দর লাইট আছে।
কাছে তো মনে
এটা এটা একটু ইয়ে ভালো আছে।
এর মাথায় জনকে হাত দিস না।
এখন হাত দিলে বল শেষ।
সরো সরো সরো।
একটা এসে দে। আমি একবার দিলাম, সাথে সাথে ধরতে গলা আবার দিলাম। মনে কি এটা খুঁজে
আর কয়টা চেন আছে আর?
আর তোমার মাথা আছে।
একটা বাজিয়ে দেয়, বাজিয়ে দেন।
এখন প্রশ্ন না, রাত্রে উঠবে
দুটো একসাথে দিচ্ছি।
রাত্রি রাত্রি।
না, রাত্রি বাজাইটা করবি না ভিডিও।
এই দেখে সমস্যা তাই না?
হুম হুম।
কি হয় না?
চেনে করতেছে, সমস্যা আছে নাকি? এটাই
আমার মনে হয় সমস্যা আছে।
ফেরত সমস্যা নেই,
তারটা ঢুকাই দিন, তার ডিসপ্লে
সমস্যা আছে, এই চেনটা সমস্যা আছে।
এটা সমস্যা, এই সমস্যা।
দে এটা, দে এটা, এটা আলাদা রাখ। যেগুলো সমস্যা আছে ওইগুলো এখন আজকে বিকালের দিকে যাবো আবার ফেরত।
এইটার
আচ্ছা, এই ওইটা অন করার সময় দিস তো নাকি বন্ধ?
আগে লাগাইতে অনেক ঠিক।
এই সেটা এটা লেখো
সো এখানে আমাদের কাজ চলতেছে মসজিদের।
দেবো
এখন বাজে
দে।
2:27। এটাও নষ্ট আছে। কারেন্ট নাই তো? হ্যাঁ কারেন্ট আছে।
কি হচ্ছে?
লাস্টের চেনগুলো খারাপ দিল নাই,
না
ওই
সুন্দর সাদা।
এ ওইটা চলবেন, দাঁড়া, ওইটা দেবে সে আলাদা
এইটা জ্বলতে পারে, কারণ এই এটা অন ছিল না মনে হয়।
ঘুরে দিবি, ঘুরে ঘুরে নিচের দিক দিয়ে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ ভাই, ভিডিওটা স্টপ কর ভাই। ভিডিও ভাই কি কি হলো ভাই?
এটা একটু সমস্যা থেকে গেল না স্যার?
ব্রেকেট পড়ে গেছে, একদম ব্রেকেট পড়ে গেছে। এটা সমস্যা আছে, এই তার সমস্যা আছে। একটু আগে শর্ট সার্কিট হয়েছে এইখান থেকে। আমার মনে হইতেছে কি এটার মধ্যে কোনো ঘোটালা আছে।
আমরা তো মনে করি এখানে ভালো।
এটা কিছু
সো এখন তো মনে হইতেছে আমার, এখন আমরা এই চেনগুলো আবার ফেরত দিয়ে আসবো। যে চেনগুলো কাজে লাগে না ওগুলো আবার ফেরত দিয়ে আসবো।
এ যদি হাতে মাতে লাগেনি বলে ভাগ কর।
হ্যাঁ ঠিক বলেছে।
ওদের তো না,
আমি তোকে মুখছিলাম ওই জানি।
হ্যাঁ এর মুখ ছিল, আমার
আমার মুখ ছিল এই জায়গায়, আমার মুখ ছিল।
ক্যামেরাম্যানের মুখ ছিল। ওকে, তা আমরা একটু ভিডিও কন্টিনিউ করতেছি, একটু দেরি হইতেছে, কারণ একটু আরেকবার ভিডিওটা দেখি কি হইছে, আমাদের সমস্যা কি হইছে।
আরে
ঈদের আগে থেকে এমন হইতেছে ভাই, ভাগ্যটা ভালো আমাদের মুখ বা হাত ওইখানে ছিল না। আবার কন্টিনিউ করতেছি, একটু ব্রেক দিতেছি ভিডিও। এখন মিথ্যা কথা বলতেছি।
কারণ এই
আছে কারেন্ট আছে? কই দেখি, কই কারেন্ট এসে কি এখানে সমস্যা আছে?
ভাই কাটাউটটা তুললে তুললে
কই কই এটা
ওই কোনটা তুললে এটা আরে বলবে আসছে
আসুক আসুক, সমস্যা নেই।
এই যে নিচে পড়ে গেল না, ওইটা হ্যাঁ হ্যাঁ, ওটা তো ফেলে দাও।
কোনটা? এই যে এটা, এটা এটা দেন, ভয় দেখতেছি।
হ্যাঁ যাবে না, কিছু হবে না, দাও, কিছু হবে না। এই যে এই লাগাই দাও, ওই লাগাই দাও,
হয়েছে না?
কাটাউট পড়ে যায় এখানে আসলে।
কেউ শর্ট করে হয়ে যায়।
ও তাহলে তো ওই কি যেখানে কিছু একটা হয়েছে।
তোর দাম ৫,০০০ টাকা।
মোটরটা চেক দাও। আজকে রাত্রে থেকে এখন পানি খুলবে।
হ্যাঁ, আজকে রাতে দিয়ে
আমার মালিক ব্যাগ হয়ে আসলাম তাও বলো।
আজকে রাতে থেকে না, আজকে কিন্তু মসজিদ সাজাবো কিন্তু।
এ যাস এ দুটা সাইড ঢুকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে লাগো দুটা সাইড দিবে।
ও দুতলা থাকবে না।
সমস্যা নেই।
দুটা কালকে লাগবে।
কালকে কালকে ফুল ফুল মসজিদ নামাজ পড়বো। আচ্ছা, আগে মসজিদ ছিল একতলা, এখন হয়েছে দুই তলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন ছাদে গিয়ে আমাদের ফুল ঘটনাটা বলতেছি আগে। হ্যাঁ,
জন্ম বছর বাইসে গেছি, যদি বুঝতে পারতো তাহলে আমাদের হালাই দিত।
এখান দিয়ে দুই তালা, বাবা
আমাদের বুক দুক দুক করছিল। আমার মই দেখছিলাম, টান দিয়ালাম মামা, টান দিয়ালো আসতে।
কোনো সমস্যা আছে? হ্যাঁ, পানি উঠতেছে।
এই যে মাছ হারাই গেছে, দিয়ালাম দিয়ালাম।
এই পাশে কল, এই পাশে। আল্লাহ,
আল্লাহ আল্লাহ, কিছু যেন না হয় আল্লাহ।
একটা করে দে।
আচ্ছা
দে দে খপ করে দে, পা সুইচ চাপ দিবি।
সই দেখো সুই।
তো গাইস আপনি নাই এবার এবার সুইচ চাপ দিবে।
সবাই মিলে মসজিদটা সাজিয়েছি। এখন ওই যে সিনেমাটিক শট নিতেছি, দেখেন আপনারা সিনেমাটিক শটটা। এখন আমাদের গরু আনছে, গরু দেখে আসি, আসেন সব গরু আনছে আমাদের, আসেন দেখে আসি গরুটা। এই আমাদের গরু, দেখেন সুন্দর লম্বা কালো। Hey cow, hello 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 লো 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 লো। ভালো আছে। ওই আমার ফ্রেন্ড সার্কেল সব আসো, সব আসতেছে। হ্যাঁ, ভালো ভালো ভালো। গাইস, আমি তাহলে গোসল করে রেডি হয়ে আসি।
দিছি।
সারা জীবন আপনি আমি কুরবানি দিয়ে যাব, কিন্তু এই কুরবানির অর্জন করা দরকার, সেইটা আমরা কেউ অর্জন করতে পারবো না। আল্লাহ তাআলা।
দড়ি আগে দুই দিক ধরো, দুটো দড়ি দুই দিক ধরো। পাটা বেঁধে না ইয়ে।
কই মাছ?
ও তোলা তোলা তোলা।
সেগুলো যাই দাও।
হ্যাঁ।
ওই এমনি ওই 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 বাটিতে দিতে হবে না।
হ্যাঁ, ওই বা দিতে, ওই দড়ি ওই দাও, ওই দড়ি ওই দাও না, তোলা দাও, বুকি তোলা দে, বুকি তোলা দে, দে এই এই করতে।